আসসালামু আলাইকুম, কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি Mohammad Imran sir. H S C super special higher math second পেপারের জটিল সংখ্যার সুপার স্পেশাল চার নম্বর লেকচারে আজকে আমরা উপস্থিত। আমাদের জটিল সংখ্যার স্পেশাল তিনটা ক্লাসে আমরা অনেক আলোচনা করেছি, অনেক অনেক সূত্র এবং ম্যাথ সলভ করার চেষ্টা করেছি। আজকের আমাদের স্পেশাল চার নম্বর লেকচারে আমরা চেষ্টা করব আমাদের একটা স্পেশাল ম্যাথ সলভ করার জন্য, যেটা আমাদের একটু ইউনিক। তো এই ম্যাথটা সলভ করার জন্য আমাদেরকে একটু খাতা কলমে রাফ করতে হবে কিছু একটা অংশ। তো আমি দেখাই আমাদের আজকের ম্যাথটা কি। আমরা গত টপিকে পড়ছিলাম একটি জটিল সংখ্যার আর্গুমেন্ট বের করার সিস্টেম এবং মডুলাস বের করার সিস্টেম। তো আজকের ক্লাসে আমরা এরকম একটা প্রশ্ন নিব যে প্রশ্নটা থেকে আমার প্রশ্ন আসে আর্গুমেন্ট বের করতে, শুধু আর্গুমেন্ট নির্ণয় করতে বলছে। আমরা টাইপ ভিত্তিক ম্যাথ এই যাচ্ছি। তো আমরা একটু বের করি বইটা। গত ক্লাসে আমরা তো মোটামুটি দেখাইছিলাম টাইপ ভিত্তিক ম্যাথ সলভ করার ক্ষেত্রে। দেখো তোমরা, তো গত ক্লাসে আমরা টাইপ ভিত্তিক ম্যাথ সলভ করার ক্ষেত্রে আমরা টাইপ টুতে ছিলাম। তো টাইপ টু এর মধ্যে আমরা মোটামুটি এই অঙ্কটা সলভ করছিলাম এবং আরেকটা অঙ্ক দেখছিলাম। তো আজকে আমরা যেই স্পেশাল চ্যালেঞ্জিং অঙ্কটা দেখব সেটা হচ্ছে তিনের এক, অসীম কুমার সাহা স্যারের বই। এটা আমাদের সিলেট বোর্ড দুই হাজার সতেরো সালে এসেছিল। তোমরা কি দেখতে পাচ্ছ? স্ক্রিন কি দেখা যাচ্ছে? এটা আমাকে জানাও তো, একটু কথা বলো। দেখা যাচ্ছে স্পষ্ট?
জি স্যার, দেখা যাইতেছে।
আচ্ছা,
জি স্যার, দেখা যাচ্ছে।
এখন যেটা বলি, শাহিদা তো নতুন আজকে একটু, তারপর যদি আগে ধারণা থাকে তাহলে বুঝতে সহজ হবে, না থাকলে সমস্যা নাই, যতটুকু পারো খেয়াল করো। তো এখন আমরা যাচ্ছি নেক্সট পরবর্তী অংশ, কীভাবে এটা সলভ করতে আমরা খেয়াল করব। অঙ্কটা ভালো করে আমরা একটু পড়ে নিব। হ্যাঁ, আমি একটু নোট থেকেই দেখাই, যেহেতু এটা বই দেখাইলাম আর কি, নোট থেকেই পুরো অঙ্কটা দেখাই, তারপরে ম্যাথ সলভ করা দিই, তাহলেই হয়ে যাবে। ওকে, তাহলে দেখো এটা হচ্ছে আমার সেই প্রশ্নটা, আমি খাতার মধ্যেই সুন্দর করে নোট করে লিখছি। দেখো, তো আমাদের এখানে বলতেছে সিলেট বোর্ড দুই হাজার সতেরো সালে আসা প্রশ্ন। হুম, প্রথমত আমাদের অঙ্ক লেখা আছে z equal to minus two minus two root three i একটি জটিল রাশি হলে আমাদের বের করতে হবে এ আর জি বর্গমূল জেড নির্ণয় করো। এখন কথা হচ্ছে গিয়ে এই অঙ্কটা আমি কিভাবে সলভ করবো এটা আমি বুঝতেছি না, আগামাথা গোড়া কিছুই। এ আর জি মানে কি একটু বলো তো, এ আর জি এর অর্থ কি?
এটা ইংরেজি অর্থ, বাংলা অর্থ কি কে বলতে পারবা? গেস করো।
Argument.
Excellent, argument. Thank you Rudra, খুশি হলাম বলছো আর্গুমেন্ট। সবাইকে খেয়াল রাখতে হবে, আসলে আমাদের অঙ্কগুলার স্পেলিং বাংলাও থাকতে পারে, ইংরেজিও থাকতে পারে। এআরজি মানে কি? আর্গুমেন্ট। সিজান, সোহান, শাহিদা, জান্নাতুল, বুঝতে পারছো? একটু আমাকে জানায়ও, রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম, হ্যাঁ হ্যাঁ আমরা বুঝতে পারলাম যে আমাদের আর্গুমেন্ট যেটা, সেটাকে আমরা এআরজি দিয়ে প্রকাশ করি। কিন্তু আমাদের আর্গুমেন্ট বের করতে বলছে কার? জেড এ না, কিন্তু বর্গমূল জেড, কিন্তু দেওয়া আছে শুধু জেড। এখন এখানে একটা ঝামেলা আছে, আমাদের এই জেডটাকে বর্গমূল বানাইতে হবে, এরপরে তার আর্গুমেন্ট বের করতে হবে। তার মানে এখানে একটা কাহিনী আছে, এটা যদি আমি না বুঝি অঙ্ক সারা জীবন এটা দিয়ে করলেও হবে না। কথা খেয়াল রাখবা, প্রশ্ন ভালো করে আগে বুঝতে হবে কি বলছে, প্রশ্নটার দিকে তাকাইতে হবে। আমরা আসলে অনেকে প্রশ্ন না বুঝাই ধুমধাম উত্তর শুরু করি। আমাদের কিন্তু এই সংখ্যাটির আর্গুমেন্ট চাই নাই, চাইছে কি বর্গমূল ফাংশনের আর্গুমেন্ট। তাহলে বর্গমূলটা আগে বের করি, দেন আর্গুমেন্টে আমরা যাব। আমার কথা কি বুঝতে পারছো? সবাই কথা বলো।
জি স্যার।
আচ্ছা, তাহলে হ্যাঁ, তাহলে আমরা এখন সেই কাজটাই করব।
জি স্যার।
যা দেওয়া আছে লিখতেছি, দেওয়া আছে এই অংশটা আমি রাফে দেখাবো। গিভেন, আমি জুম করলাম, given z equal to minus two minus two root three i. এখন বলো এখানে বাস্তব কোনটা, অবাস্তব অংশ কোনটা? বলো তো বাস্তব অংশ কোনটা আর অবাস্তব অংশ কোনটা এখানে?
বাস্তব মাইনাস টু আর অবাস্তব হলো minus two root three I.
Excellent, হ্যাঁ thank you, Sijan হয়েছে। সোহান আসো কি ক্লাসে? শুনতেছি না তোমার কথা, দেখতেছো?
জি স্যার, আসছি স্যার।
ওকে, আচ্ছা, তো এটা আর কি বলা, সেটা বিষয়টা খেয়াল রেখো। তো এখন আমাদের এখান থেকে সূত্র বানাইতে হবে কিভাবে। আমরা চাইলেই বর্গমূল দিতে পারবো না, কেন? এটা মাইনাস ফাংশন, মাইনাস ফাংশনের বর্গমূল হয় না। আমরা এখানে কি করব মনে রাখবা, বর্গমূল থাকলে দুইটা সূত্র বানাইতে হয়, দুইটা সূত্র বানাইতে হয়, দুইটার মধ্যে যে কোনো একটা হইলেই হয়। একটা হচ্ছে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র, আরেকটা হচ্ছে কি A minus B whole square সূত্র। আমি কথাটা আবার বললাম, যদি কোনো একটা অঙ্কে বর্গমূল চায়, সে বর্গমূল আনার নিয়ম হচ্ছে ডান পাশের ফাংশনটাকে তুমি দুইটা সূত্রের মধ্যে যে কোনো একটা বানাইবা, হয় A plus B whole square বানাবা অথবা A minus B whole square বানাইবা, তাহলেই বর্গমূল তুমি করতে পারবা। আমার কথা কি বুঝতে পারছো? মনে থাকবে সবার?
কথা বলতে হবে, রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা, এখন বর্গ মূল করার আগে বর্গ করব A minus B whole square by plus B whole square. এখন আমি কেমনে বুঝবো এখানে কি মাইনাসের সূত্র ইউজ হবে না প্লাসের সূত্র, এটা আমি প্রমাণ করব চিত্র দেখে। তুমি দেখো, সবসময় খেয়াল রাখবা অবাস্তব অংশ থেকেই তুমি সূত্র বানাবা, অবাস্তব অংশ থেকে, বাস্তব অংশ থেকে না। আচ্ছা, অবাস্তব অংশের কি আছে? টু রুট থ্রি I, এর আগের চিহ্নটা কি আছে? মাইনাস। খেয়াল রাখবা, অবাস্তব অংশের আগের চিহ্ন মাইনাস থাকলে সেটা হবে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র, আর অবাস্তব অংশে আগে প্লাস থাকলে তখন ওটা হবে A plus B whole square সূত্র। সিস্টেমটা বুঝছো? অবাস্তব অংশের চিহ্ন অনুযায়ী সূত্র হয়। মাইনাস থাকলে অবাস্তব অংশে A minus B whole square সূত্র, প্লাস থাকলে A plus B whole square সূত্র। রেসপন্স করো, বুঝছো কিনা? দ্রুত কথা বলো।
জি স্যার বুঝছি।
আচ্ছা, শাহিদা জান্নাতুল বুঝতে পারতেছো? শাহিদা একটু কথা বলো, জান্নাতুলও কথা বলো।
জি স্যার।
আচ্ছা, একটু কষ্ট হবে জানি, একটু দেখো। তাহলে এই যে minus two root three i, এটাকে আমরা কি করব জানো? এইটাকে আমরা টু এ বি বানাবো। আমি আবার বলতেছি, মাঝখানটায় আমরা টু এ বি বানাবো, তাহলে বাকিটা মিলে যাবে এমনিতেই। চলো আমরা টু এ বি বানাই। মনে রাখবা সবসময় অবাস্তব অংশকে টু এ বি বানাতে হবে, কারণ আমরা জানি A plus B whole square সূত্রে কি আছে? টু এ বি আছে। আবার A minus B whole square সূত্রেও কি আছে? টু এ বি আছে। তো আমরা টু এ বি বানাবো। তো এখন একটা রাফ পেজ নিচ্ছি, রাফ পেজের মধ্যে তোমাদের দেখাচ্ছি, একটু ওয়েট করো, আমি একটু রাফ পেজ নিচ্ছি। এই দেখো একটা পেজ, হ্যাঁ রাফ পেজে আমি দেখালাম, তোমরা লগে লগে উত্তর দিও। আচ্ছা, মাইনাসটা রাখলাম, হ্যাঁ মাইনাসটা সাপোজ আছে, জাস্ট টু এ বি বানাবা, টু এ বি। এখন তুমি এই টু এ বি দেখে দেখে বানাও, কেমনে বানাবা জানো? এই যে সূত্রের টু, এখানে টু আছে কিন্তু, আচ্ছা তাহলে সূত্রের টু যেহেতু আছে, এখানে টু আছে দিলাম, মাইনাস থাকলো সমস্যা নাই। আচ্ছা এখন দেখো, এখন কথা হচ্ছে টু এর পরে এ হবে একটা, বি হবে একটা। এখন তুমি কি করবা দেখো, এখানে কিন্তু এই টু চলে গেল সূত্রের মধ্যে, রুট থ্রি I আছে, ঠিক আছে। এখন এই রুট থ্রি আইটাকে একটা অংশ ধরবা, তাহলে রুট থ্রি আইটাকে আমি সাপোজ এদিকে লিখলাম রুট থ্রি ইন্টু I, তাহলে এই মাঝখানে কি লিখতে পারি, ওয়ান নাকি জিরো বলো তো?
কি লিখতে পারি বলো?
One.
One, excellent. সবাই কথাটা বুঝছো? তাহলে কি হবে ব্যাপারটা দেখো, টু ওয়ান আর রুট থ্রি গুণ করলে কিন্তু টু রুট থ্রি I হবে। দেখো two into one into root three i, এই তিনটা গুণ করলে কিন্তু এটাই আসবে। আমার কথা কি বুঝছো কিনা একটু আমাকে জানাও, কথা বলো।
জি স্যার বুঝ
আচ্ছা সোহান বুঝতে পারছো? সোহান, তারপর হচ্ছে গিয়ে জান্নাতুল, শাহিদা বুঝছো?
স্যার।
আচ্ছা তাহলে তাহলে হ্যাঁ তাহলে এ হবে ওয়ান আর বি হবে কি রুট থ্রি I.
জি স্যার বুঝছি।
তো শুরু করি ওয়ান স্কোয়ার, তাহলে ওয়ান স্কোয়ার দিলাম। আচ্ছা এখন বি যদি রুট থ্রি I হয় তাহলে কি হবে? প্লাস বি স্কোয়ার, তাহলে root three i whole square দাও, root three i whole square যদি দেই দেখি মিলে কিনা। আচ্ছা root three i whole square দিলে স্কোয়ার রুটে কাটা যাবে, থাকবে শুধু থ্রি আর I square থাকবে। আচ্ছা আই স্কোয়ারের মান কত বলো তো, মনে আছে? আই স্কোয়ারের মান কত?
Minus one.
Excellent, minus one. এই সোহান, তারপর জি সিজান, তোমাদের পড়াইছি না, ভুলে গেছো সব, কইতে পারতেছো না কেন?
না কইতা বলে কই দিছে।
আরে সোহান, সোহানের নেট সমস্যা না, যাই হোক। আচ্ছা তো I square যদি মাইনাস ওয়ান তাহলে মাইনাস থ্রি হবে, খেয়াল করো, তাহলে এটা মাইনাস থ্রি হইলো আর প্লাস ওয়ান, এটা মাইনাস থ্রি আর এখানে আমাদের কি আছে প্লাস ওয়ান, তো minus three plus one calculate করলে কত হয়? মাইনাস টুই তো হয়। দেখো তো মিলছে না, মান কিন্তু ঠিক আছে। ওয়ান স্কোয়ার লিখলে one, root three i square লিখলে মাইনাস থ্রি, ওয়ান থেকে মাইনাস থ্রি গেলে মাইনাস টু, ওই মাইনাস টু মিলে গেছে, আর এই এতটুকু অংশ কিন্তু এটাই মিলে গেছে, বুঝছো? কথা বলো সবাই, বুঝছো কিনা?
জি স্যার।
শাহিদা, জান্নাতুল, সিজান বুঝছো? কথা বলতে হবে।
জি স্যার বুঝছি।
আচ্ছা শাহিদা, জান্নাতুল কথা বলো, তোমরা কি বুঝছো কিনা? তোমাদের রেসপন্স তো পাচ্ছি না।
জি স্যার, বুঝতে পারতেছি।
আচ্ছা কষ্ট হলে বইলো আমাকে, হ্যাঁ প্রথম কিছু ক্লাস মিস হতো এই জন্য। তাহলে আমরা একটা কাজ করি, যেটা বুঝে ফেলছি ডাইরেক্ট সাজায় লিখবো। কি লিখবো? মাইনাস টু রুট থ্রি যা আছে তা, minus two root three i যা আছে তা, মাইনাস টুকে লিখতে পারলাম ওয়ান মাইনাস থ্রি, কারণ ওয়ান মাইনাস থ্রি যেই কথা মাইনাস টু একই কথা। অনেকে বলবো স্যার আপনি এখানে ওয়ান মাইনাস থ্রি কেন লিখছেন, এখানে তো আমাদের টু মাইনাস ফোরও লেখা যাইতো।
থ্রি মাইনাস ফাইভও লেখা যেত। লেখা তো যাইতো বাচ্চারা অনেক কিছু, সেগুলো লিখলে কি আমার সূত্র মিলতো? সূত্র তো মিলতো না। এই জন্য সূত্র মিলে কোন কোন সংখ্যা ব্যবহার করলে সেটা আমরা টু এ বি ফর্ম থেকে বের করছি। তারপরে এ বুঝছিলাম এ ওয়ান হবে আর বি বুঝছিলাম রুট থ্রি I হবে। তারপরে দেখলাম ক্যালকুলেশন করে মাইনাস টু থাকে, সেক্ষেত্রে ওয়ান আর থ্রি এই দুইটা থেকে আমরা আসবো, এই জন্য আমরা ওয়ান আর থ্রি হিসাব করে লিখলাম। এবার বুঝতে পারছো ব্যাপারটা? কথা বলো, বুঝছো?
জি স্যার বুঝছি।
আচ্ছা, তো এবার হ্যাঁ এবার আগের মতোই চলো বাচ্চারা শুরু করি, যেটা যা আছে তা।
জি স্যার।
প্রথমে ওয়ান লিখলাম এখানে, মাইনাস টু থ্রি মাঝখানে, মাইনাস থ্রি ডান পাশে সাজাইলাম আর কি, জাস্ট সাজাইলাম সূত্র করার জন্য। ওয়ানকে লেখা যায় ওয়ান স্কোয়ার, লিখে দাও ওয়ান স্কোয়ার মানে তো ওয়ান, মাইনাসের মতো মাইনাস টু এর মতো two into A B, A হচ্ছে ওয়ান, বি হচ্ছে root three i, plus B square, B হচ্ছে root three i whole square. তো root three i whole square করলে মানটা মাইনাস থ্রি হয়, ওয়ানকে স্কোয়ার করলে মানটা ওয়ান হয়, আর two one into root three i গুণ করলে minus two root three i হয়, মাইনাস তো মাইনাস রইল। মানে এই লাইন থেকে আমরা এই লাইনে সূত্র ফেললাম। দেখা তো বুঝছো না এটা? কথা বলো, রেসপন্স।
জি স্যার।
আচ্ছা, তাহলে এটা সূত্র কি?
জি স্যার বুঝছি।
এ, হ্যাঁ, A minus B whole square, তাহলে one minus root three i whole square সূত্র হইল। তাহলে আমরা এই জেডটাকে বানাইতে পারলাম A minus B whole square, মানে ওয়ান হচ্ছে এ, বি হচ্ছে রুট থ্রি I, minus সূত্রে A minus B whole square সূত্র করলাম, এটা হচ্ছে জেড। তার মানে অঙ্কটা ছিল এটা, অনেক কাহিনী মাহিনী কইরা এটা বানাইতে পারছি। এইভাবেই করতে হবে। বর্গমূল চাইলে হয় তুমি A plus B whole square সূত্র বানাবা অথবা A minus B whole square সূত্র বানাবা, তাহলে তুমি অঙ্ক মিলাইতে পারবা, আদারওয়াইজ পারবা না। কথা মনে থাকবে সবসময়? রেসপন্স করো, একটু কথা বলো।
জি স্যার।
জি স্যার মনে থাকবে, বুঝছি।
এখন বর্গমূল করি, চলো বাচ্চারা দুই পাশে বর্গমূল করি, বামেও বর্গমূল ডানেও বর্গমূল। বামে বর্গমূল করলে রুট জেড চলে আসলো, ডানে বর্গমূল করলে স্কোয়ার রুট কাটা যাবে। আর এই ক্ষেত্রে খেয়াল রাখবা সবসময় প্লাস মাইনাস হবে, তাহলে বর্গমূল equal to plus minus plus minus first ব্র্যাকেটের মধ্যে one minus root three i. এটাই হচ্ছে ফাইনালি বর্গমূল জেড এর মান। আমাদের আসলে প্রশ্নে চাইছেই এই রাশিটারই আর্গুমেন্ট বের করতে, শুধু জেড এর আর্গুমেন্ট চায় নাই, আমাদের চাইছে বর্গমূল জেড আগে বের করব, এরপরে যেই মান পাবো সেই মানেরই আর্গুমেন্ট বের করব। এটা হচ্ছে স্পেশাল প্রশ্ন, চার নম্বরের জন্য আসে, খতে আসছিল খ।
দুই নাম্বার না কিন্তু চার নাম্বারের জন্য, একটু কাহিনী করতে হয়েছে অঙ্কটার জন্য। এই এখানে কার কোনো সমস্যা আছে বুঝতে, প্রশ্ন আছে থাকলে বলতে পারো, কোনো সমস্যা আছে?
না স্যার, নাই।
আচ্ছা, তাহলে এখানে আরো কাহিনী আছে। কাহিনী কি, অঙ্ক তো এখানে শেষ হয় নাই। কাহিনী হচ্ছে গিয়ে প্রথমত প্লাস নিয়ে তোমাকে একটা অঙ্ক করতে হবে, এরপরে মাইনাস নিয়ে আরেকটা অঙ্ক করতে হবে, দুইবার করতে হবে। কেন? প্লাস মাইনাস আছে এই জন্য। প্লাস মাইনাস কেন হইল? বর্গমূল আছে এই জন্য। খেয়াল রাখবা, বর্গমূল থাকলেই প্লাস মাইনাস আসবে এই অঙ্কে। তাহলে চলো আমরা তাহলে প্রথমে প্লাস দিয়া বর্গমূল জেড এর একটা আর্গুমেন্ট বের করি, এরপর মাইনাস দিয়া বর্গমূল জেড এর আরেকটা আর্গুমেন্ট বের করি, দেখি কিভাবে আমরা করতে পারি। প্রথমত আমাকে বিন্দুটা বের করতে হবে। একটা জটিল সংখ্যা থেকে সে জটিল সংখ্যার বিন্দু বের করা যায়। আচ্ছা বাচ্চারা, আমি তোমাদেরকে যদি বলি, তোমরা যারা বিগত ক্লাসগুলো করছিলা বলো, শুধুমাত্র প্লাস নিলে এই অঙ্কটা কত নং চতুর্ভাগে পড়বে বলো তো দেখি? শুধু প্লাস নিলে
চতুর্থ।
কত নাম্বার?
চতুর্থ।
এক্সিলেন্ট, জান্নাতুল ফেরদৌস বা জান্নাতুল আক্তার, চতুর্থ চতুর্ভাগে পড়বে, কারণ এক্সটা পজিটিভ ওয়াই নেগেটিভ। খেয়াল রাখবে, হ্যাঁ, এক্স এর মান পজিটিভ, ওয়াই এর মানটা নেগেটিভ, চতুর্থ। তো আমি এই জন্য লিখবো, সাজায় লিখতে হবে, হ্যাঁ, লিখবো যে যে বর্গমূল জেড ইকুয়াল টু যখন প্লাস নিয়ে কাজ করলাম one minus root three i এর ক্ষেত্রে এই বিন্দুটি চতুর্থ চতুর্ভাগে অবস্থিত হবে। ক্লাসে বাকিরা কি বুঝছো নাকি কথা বলো, তোমরা তো চুপচাপ, এটা বুঝতে হবে, কারণ এক্স এর মান পজিটিভ, ওয়াই এর মান নেগেটিভ।
বুঝছি স্যার।
আচ্ছা এখন সূত্র বলো, সূত্র বলো, চার নাম্বার চতুর্ভাগের কোন বের করার সূত্র কি, আর্গুমেন্টের সূত্র কি পড়ছিলাম বলো তো দেখি, মনে আছে কিনা কারো? নতি বের করার সূত্র বলো তো, শুনি নাই। জান্নাতুল, রুদ্র, শাহিদা, সৃজানা, সৃজা, শাহিদা তো পারবা কিনা চাই না আমি।
Minus ten to power y by.
Excellent, thank you so much. এই যে আমি লিখছিলাম নোটের মধ্যে চতুর্থ চতুর্ভাগের জন্য নতির সূত্র কি? মাইনাস থিটা, মাইনাস থিটা মানে মাইনাস টেন ইনভার্স, ওই যে আমাদের ওয়াই অংশের মান এক্স অংশের মান। ওকে ওকে, তাহলে চলো বাচ্চারা আমরা দেরি না করে লিখতেছি। সুতরাং আর্গুমেন্ট রুট জেড, এই অঙ্কের মধ্যে argument root z minus theta, minus theta মানে কি? থিটা মানে হচ্ছে টেন ইনভার্স ওয়াই অংশের মান বাই এক্স অংশের মান, এক্স অংশের মান, ওয়াই অংশের মান অবাস্তব অংশের মান কিন্তু মাইনাস রুট থ্রি, বাস্তব অংশ হচ্ছে ওয়ান। তো লিখতেছি minus tan inverse modulus minus root three by one. দেখো তো ব্যাপারটা বুঝতে পারলা কিনা এতটুকু?
একটু কথা বলো সবাই, এতটুকু বুঝছো?
জি স্যার বুঝছি।
এই যে মাইনাস অংশটা হচ্ছে ওয়াই অংশের মান, এক্স অংশের মান হচ্ছে ওয়ান। বর্গ মডুলাস থাকলে কিন্তু প্লাস হয়ে যাবে, তাহলে কি আসবে আমাদের? মাইনাস তো থাকবে সামনে, টেন ইনভার্স, ভেতরটা কি হবে? প্লাস হবে। কেন প্লাস হইল? রুট থ্রি কে ওয়ান দিয়ে ভাগ করলে রুট থ্রি হয়, মাইনাসটা প্লাস কেন হইল? মডুলাস ছিল দেখা মাইনাসটা প্লাস হয়ে গেল। এবার বুঝছো এতটুকু? কথা বলো তাড়াতাড়ি।
জি স্যার।
এবার তোমরা বলবা, তোমরা বলবা টেন ইনভার্স রুট থ্রি কত ডিগ্রি মান?
জি স্যার বুঝছি।
কত ডিগ্রি মান? টেন ইনভার্স রুট থ্রি কত ডিগ্রি মান হয়?
ষাট
আচ্ছা এক্সেলেন্ট। ষাট ডিগ্রিকে তুমি পাই ফর্মে বলবা, পাই ফর্মে ষাট ডিগ্রি বলতে কি বুঝো? পাই ফর্মে ষাট ডিগ্রিটা বলো কত হবে?
pi by
Pi by three.
three.
Excellent, very good, thank you so much. তাহলে আমাদের প্রথম উত্তর পেয়ে গিয়েছি আমরা, মাইনাস মাইনাসের মতো থাকলো, টেন ইনভার্স রুট থ্রি মানে হচ্ছে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি মানে পাই ফর্মে পাই বাই থ্রি, এটাই একটা অ্যান্সার। সবাই অঙ্কটার এই অংশটুকু বুঝতে পারলা কিনা আমাকে একটু জানাও, তাড়াতাড়ি কথা বল।
জি স্যার, বুঝতে পারছি।
এবার পরবর্তী অংশ, পরবর্তী অংশ হচ্ছে মাইনাস নিয়ে কাজ করতে হবে। শাহিদা, সিজান একটু কথা বলে বুঝতে পারলা কিরকম?
জি স্যার।
আচ্ছা এবার হ্যাঁ মাইনাস নিয়ে কাজ করলে একটু কাহিনী আছে, সেই কাহিনীটা আমি এখন তোমাদের দেখাচ্ছি।
জি স্যার।
যখন তুমি মাইনাস ফাংশন নিয়ে কাজ করবা আমাদের কিন্তু একটু চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। যেমন দেখো আমি লিখলাম যে root z equal to minus ব্র্যাকেটের মধ্যে one minus root three i. এখন এই মাইনাস দিয়ে ভিতরে সবাইকে গুণ করতে হবে, আদারওয়াইজ কিন্তু তুমি অঙ্কটা ভুল করবা। তো মাইনাস দিয়ে গুণ করলে ওয়ানটা মাইনাস হয়ে যাবে, রুট থ্রি মাইনাস ছিল রুট থ্রি I, এটা প্লাস হয়ে যাবে। তাহলে অঙ্কটা কি হইলো finally minus one plus root three i. এখন এই অঙ্কটারই আর্গুমেন্ট বের করবো, কারণ আমাদের রুট জেডের দুইটা মান ছিল, একটা প্লাস একটা মাইনাস। প্লাস নিয়ে তো করছি একটু আগে, এখন মাইনাস নিয়ে করতেছি। এখন তোমরা বলো এই অঙ্কটা কত নং চতুর্ভাগে পড়বে?
স্যার
বলো।
স্যার আগের যে টেনের সূত্রটা একবার দেখান তো।
এই যে এই যে
Tan inverse minus y by x. G sir, হইছে।
ওকে, এই নোটটা কি তোমার কাছে আছে? আমি দিছিলাম মনে হয় সম্পূর্ণ চারটা চতুর্ভাগে। আচ্ছা, এখন বলো,
স্যার, আছে।
এখন বলো এটা চতুর্ভাগ কত হবে, কত চতুর্ভাগে বিন্দুটি পড়বে, চিন্তা করে বলো তো। দ্বিতীয়, excellent, thank you so much. দ্বিতীয় চতুর্ভাগ, হ্যাঁ ভেরি গুড হয়েছে। তো আমি লিখবো প্রথমে যে রুট জেড মাইনাস এত, এই বিন্দুটি দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত। কেমনে বুঝলাম? এক্স এর মানটা নেগেটিভ, ওয়াই এর মান পজিটিভ, এইভাবে বাস্তব অংশ নেগেটিভ, অবাস্তব অংশ পজিটিভ। এখন দ্বিতীয় চতুর্ভাগের সূত্রটা বলো তো একজন, কার মনে আছে? মনে রাখতে হবে এগুলো, মনে রাখতে না পারলে তো অঙ্ক পারবা না, পড়াইছিলাম।
Pi minus ten to minus y.
Excellent, very good, thank you so much. এতে হয়েছে। দ্বিতীয় চতুর্ভাগের সূত্র হচ্ছে পাই মাইনাস থিটা, মুখস্থ করবা এমনে, pi minus theta, theta minus pi plus theta minus theta. এরপরে তুমি একটু চেঞ্জ করলা এক লাইন পরে হিসাব, তবে এই ফর্মটা মনে রাখাটা সহজ। দ্বিতীয় চতুর্ভাগের জন্য সূত্র হচ্ছে আর্গুমেন্ট বা নতির পাই মাইনাস থিটা, থিটা মানে কি? Tan inverse modulus y by x, অবাস্তব অংশ বাই বাস্তব অংশ। চলো শুরু করি, এখান থেকে নিবা, এটা কিন্তু না, এটাতে এটার ফর্ম চলে আসছে। তো লিখবা argument root z pi minus theta, theta মানে কি? টেন ইনভার্স অবাস্তব অংশ বা বাস্তব অংশ, পাইয়ের মতো পাই থাকবে, মাইনাস মতো মাইনাস টেন ইনভার্স, অবাস্তব অংশ রুট থ্রি, আর বাস্তব অংশ হচ্ছে কি মাইনাস এক্স, কারণ বাস্তব অংশ এক্স এর মানটা মাইনাস আছে। শেষ। এরপরে মাইনাস ওয়ান দিয়ে এটা যদি ক্যালকুলেট করো, আবার পরম মান থাকাতে প্লাসই হয়ে যাবে, আগের মতোই হবে। তো pi minus tan inverse root three. দেখো তো এই লাইনগুলো বুঝলা কিনা, সবাই একটু কথা বলো, তাড়াতাড়ি বলো।
জি স্যার।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, তুমি কি দেখতে পাচ্ছ সিজন দেখা যাচ্ছে ক্লিয়ার?
আবার একটু বুঝায় দেন। জি স্যার।
আচ্ছা তুমি দেখো সিজন, তোমার এটা মনে আছে কিনা যে দ্বিতীয় চতুর্ভাগের সূত্র হচ্ছে পাই মাইনাস থিটা, এটা কি জানো? এটা জানতে হবে। চারটা চতুর্ভাগে চারটা সূত্র।
জি স্যার, জানি।
আচ্ছা, এখন পায়ের মতো পাই লিখে যাবা সবসময়, হ্যাঁ পায়ের মতো পাই বরাবর লিখে যাবা, মাইনাসের মতো মাইনাস লিখে যাবা, জাস্ট থিটার পরিবর্তে লিখবা tan inverse modulus, tan inverse modulus অবাস্তব অংশ বাই বাস্তব অংশ।
স্যার, জানি।
এখন এই জায়গা থেকে বের করবা অবাস্তব অংশের মান কত। অবাস্তব অংশটা হচ্ছে আই বাদ দিয়া root three plus root three আর কি, এটা লিখলাম উপরে, বুঝছো?
জি স্যার।
আর বাস্তব অংশ হচ্ছে মাইনাস ওয়ান, এই জন্য নিচে লিখলাম মাইনাস ওয়ান। এবার ক্লিয়ার এতটুকু?
জি স্যার, হইছে, বুঝছি।
এরপরে মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে তো এটা মাইনাসই হয়, আবার পরম মানের জন্য প্লাস হয়ে গেল, এই জন্য ফার্স্ট ব্র্যাকেট দিলাম। এটা কিন্তু আগের মতোই টেন ইনভার্স, হ্যাঁ টেন ইনভার্স রুট থ্রি কিন্তু আগের মতোই কত কত degree, sixty degree, pi by three.
বুঝছি স্যার।
এখন লিখে দিবা pi minus pi by three. কিন্তু অঙ্ক এখানে শেষ না, কি করতে হবে, একটু ক্যালকুলেট করতে হবে। পাই মাইনাস পাই বাই থ্রিকে একটু লসাগু করতে হবে, ভগ্নাংশের বিয়োগ মানে লসাগু, লসাগুর উত্তর কত আসবে, থ্রি আসবে। এগুলো তোমরা জানো সবই, থ্রি। তাহলে three into pi three pi minus three three মিলে গেছে, পায়ের মতো পাই বসা দাও, থ্রি পাই থেকে পাই বিয়োগ করলে two pi, finally two pi by three আরেকটা উত্তর পাইলাম। এইভাবে ম্যাথটা সলভ করলে চার নাম্বার পেয়ে যাবো আমরা। সবাইকে এতটুকু বুঝছো? একটু কথা বলো।
জি স্যার।
আচ্ছা, সর্বশেষে সর্বশেষে আমাদের লিখতে হবে নির্ণয় আর্গুমেন্ট। প্রথমে হচ্ছে minus pi by three comma আরেকটা পেলাম টু পাই বাই থ্রি, এটাই আনসার। এই এতটুকু লিখতেই হবে, তাহলে আমাদের ফুললি চার নাম্বার আমরা পেয়ে গেলাম। এখন বলো কারো কোনো প্রশ্ন আছে কিনা যা অঙ্ক করাইলাম পুরো অঙ্কটার মধ্যে? এনিওয়ান? বাচ্চারা এখনই আমাকে জন্মদিনে দিচ্ছে, বুঝছো? এখনো তো জন্মদিনেই আসে না, একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ রাত দশটা পনেরো পঁয়তাল্লিশ। আমার অফলাইনের ব্যাচের স্টুডেন্টরা দিল একটা এস এম এস, জন্মদিনের প্রতিটি মুহূর্ত আপনার সুন্দরভাবে কাটুক, শুভ জন্মদিন, মাশাআল্লাহ। আচ্ছা, কিন্তু এখন তোমার জন্মদিন এখনো শুরু হয়নি। আচ্ছা, কালকে তো হচ্ছে, কালকে বলতে রাত বারোটার পরে হচ্ছে ফার্স্ট আগস্ট দুই হাজার পঁচিশ। আচ্ছা, ওই যে আবার কেকের ছবিও পাঠাইতেছে। যাই হোক, পোলাপানটা অনেকটা দেখা যায়, হ্যাঁ আবেগ আপ্লুত, বাচ্চারা বেশি আবেগ আপ্লুত হয়ে গেছে। আচ্ছা, শাহিদা বুঝো নাই মনে হয় না, একটা জায়গাতে একটু এস এম এস দিছিলা, শাহিদা একটু কথা বলো, কারো কোনো জায়গায় যদি সমস্যা বলো। শাহিদা, শাহিদা
না স্যার।
কোনো জায়গায় সমস্যা আছে?
না।
আচ্ছা ঠিক আছে, তো বলি যেটা বলতেছিলাম বাচ্চারা, সেটা হচ্ছে গিয়ে এটাই আজকের মতো আমাদের ক্লাসের শেষ অংশ থাকবে, আর নিতে পারলাম না, নোট আর করি নিকা। আগামীকাল আমাদের পরীক্ষা আছে, পদার্থবিজ্ঞান পরীক্ষা, ইংরেজি পরীক্ষা আর মেডিকেল পরীক্ষা, তিনটা পরীক্ষা আছে, মেডিকেল ভর্তি পরীক্ষা। যারা যে পরীক্ষা পারবা সেই পরীক্ষা অংশগ্রহণ করার চেষ্টা করো। পরীক্ষার সময় আর পরীক্ষার সাজেশন গ্রুপে দেওয়া থাকবে, গ্রুপ থেকে নিয়ে নিও। আর যদি পারো সকল ফ্রেন্ডদেরকে পরীক্ষায় দেওয়ার জন্য বইল। আর দোয়া করিও যাতে নতুন মানে নতুন বছর, আমার মানে লাইফে নতুন বছর বলতে কি এক বছর আবার চলে গেল, কারণ পঁচিশ সালের অগাস্ট আসতেছে আগামী ঈদের রাত বারোটার পর। তো যাই হোক, দোয়া করিও যাতে সব সময় সুন্দরভাবে থাকতে পারি সবাইকে নিয়ে, এবং তোমাদের জন্য দোয়া রইল যাতে তোমরাও ভালো করে থাকতে পারো, সব সময় খুশি থাকতে পারো পরিবারকে নিয়ে এবং নিজের লাইফকে নিয়ে সব সময়। তো সে দোয়া রইল তোমাদের জন্য, যে আমার জন্য দোয়া করি এবং সুন্দরভাবে তোমাদের পড়াতে পারি সেই আশা করি, সেই প্রত্যাশা করি। তো এই বলেই আজকে আমরা এখানে ক্লাস শেষ করতেছি। ভালো থেকো সবাই, নেক্সট ক্লাসের অপেক্ষা থেকো, চেষ্টা করো নিয়মিত ক্লাস করতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।